দর্শক সবাই আছেন তো ভালো? আজকের হইল চোদ্দই ফেব্রুয়ারি। কাছে আসার আর এক গল্প আপনাদের শোনাবো। চোদ্দই ফেব্রুয়ারি যে কুফল রয়েছে সেই কুফল সম্পর্কে আপনাদের জানাবো। চোদ্দই ফেব্রুয়ারি হইল বিষাক্ত একটি নাম। এখানে মাসে গড়ে পঁয়তাল্লিশ ছাত্রছাত্রী আত্মহত্যা করে, যা প্রেম সংগঠিত কারণে বেশিরভাগই ঘটে থাকে। আরেকটি কথা আছে, প্রেমে ব্যর্থ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রী একজন আত্মহত্যা করেছে, সূরা বনি ইসরাইলের আয়াত নম্বর বত্রিশ। এরপর এরপরে জেনা ব্যভিচারের কাছে যেও না, এমন কথা কিন্তু কোরআন শরীফে লেখা আছে। প্রেমিক প্রেমিকার আত্মহত্যা। এরপরে তারুণ্যের একষট্টি শতাংশ ভুগছে এই বিষণ্ণতায়। দম্পতি পরিচয় কুয়াকাটার হোটেলে চার স্কুল শিক্ষার্থী বন্ধ রুমে মিলল কিশোরীর ঝুলন্ত লাশ। আর এই চোদ্দই ফেব্রুয়ারিকে ঘিরে বিবাহিতদের চেয়ে অবিবাহিত কিশোরীদের গর্ভপাত করানো হয় শতকরা পঁয়ত্রিশ ভাগেরও বেশি। আরেকটি খবর যদি আপনাদের জানাই, সেই খবরটি হলো সময় টিভির আবাসিক হোটেলে অনৈতিক কাজ, স্কুল কলেজের দশ শিক্ষার্থী আটক হয়েছে এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস ঘিরে। আসলে কথিত ভালোবাসার উৎসবের বেদিতে আর কত প্রাণ বলি দিবে এই সমাজ? যদি চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস গ্রহণই করে থাকে, আর এই ভালোবাসা দিবস যাকে বলা হয় এক কথা ভালোবাসা দিবস, শত শত কিশোর কিশোরীদের জীবন কেড়ে নিচ্ছে, গর্ভপাত হচ্ছে, গর্ভবতী হচ্ছে এই চোদ্দই ফেব্রুয়ারি ঘিরে। এ থেকে মুসলিম সমাজকে দূরে রাখতে হবে। আর মুসলিম সমাজকে দূরে রাখতে হলে গণসচেতনা বৃদ্ধি করতে হবে। চোদ্দই ফেব্রুয়ারি ঘিরে কত অনৈতিক কাজ ঘটে পার্কের মধ্যে, জঙ্গলে, ইকো পার্কে, সমাজটাকে নষ্ট করে ফেলছে এই ভালোবাসা দিবস নামক একটা ভয়ঙ্কর দিবস। এই ভয়ঙ্কর দিবস থেকে ফিরে থাকতে হবে সকল যুবক যুবতী, কিশোর কিশোরীকে। যারা বিবাহিত রয়েছেন, পরকীয়ার হাত থেকে নিজেকে রক্ষা করুন। সাংসারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। থুতু মারুন, ছিসি মারুন এবং ঘৃণা করুন। আর ঘৃণার যত পরিমাণ বাড়াতে পারবেন তত দূরে থাকবে ভালোবাসা দিবস নামক একটি ভয়ঙ্কর দিবস। এ থেকে আপনারা দূরে থাকবেন।